আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব কার সাথে দেখা দেওয়া জায়েজ এবং কার সাথে দেখা দেওয়া জায়েজ নেই। ইসলামী শরীয়তে নারী পুরুষ উভয়ের জন্য গায়রে মাহরামের সঙ্গে পর্দা করা ফরজ। পর্দার সঙ্গে মাহরাম ও গায়রে মাহরামের সম্পর্কের বিষয়টি জড়িত। নারী পুরুষ পরস্পর যাদের সঙ্গে দেখা সাক্ষাৎ বৈধ তারা মাহরাম, আর যেসব নারী পুরুষের দেখা সাক্ষাৎ বৈধ নয় এবং হারাম এবং বাধ্যতামূলক পর্দা করতে হয় তারা গায়রে মাহরাম। তাহলে নারী পুরুষ উভয়ের জন্য মাহরাম এবং গায়রে মাহরাম কারা? আলাদা আলাদাভাবে নারীর মাহরাম, গায়রে মাহরাম এবং পুরুষের মাহরাম ও গায়রে মাহরামদের পরিচয় এই ভিডিওতে তুলে ধরা হলো। পুরুষের জন্য মাহরাম। পুরুষরা যেসব নারীর সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারবেন তারা হলেন দাদি, মা, দুধমা, বোন, দুধ বোন, শাশুড়ি, স্ত্রী, মেয়ে, দুধ মেয়ে, সৎ মেয়ে, ছেলে বা দুধ ছেলের স্ত্রী, ফুপু, খালা, ভাই অথবা বোনের মেয়ে অর্থাৎ ভাতিজি অথবা ভাগ্নি এবং নানি। পুরুষের জন্য গায়রে মাহরাম। পুরুষরা যেসব নারীর সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারবেন না তারা হলেন মায়ের খালাতো, চাচাতো, মামাতো, ফুফাতো বোন, চাচাতো বোন, ভাবি, বাবার খালাতো, চাচাতো, মামাতো, ফুফাতো বোন, চাচি, ফুফাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, শ্যালক অথবা শ্যালিকার মেয়ে অর্থাৎ স্ত্রীর ভাতিজি অথবা ভাগ্নি, শ্বশুর অথবা শাশুড়ির বোন অর্থাৎ ফুফু শাশুড়ি অথবা খালা শাশুড়ি, শ্যালিকা অর্থাৎ স্ত্রীর বোন, মামি, স্ত্রীর খালাতো, চাচাতো, মামাতো, ফুফাতো বোন, স্ত্রীর ভাবি, মেয়ের ননদ, ছেলে অথবা মেয়ের শাশুড়ি। নারীর জন্য মাহরাম। নারীরা যেসব পুরুষের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারবেন তারা হলেন দাদা, বাবা, ভাই, শ্বশুর, স্বামী, ছেলে, নাতি, চাচা, ভাই অথবা বোনের ছেলে অর্থাৎ ভাতিজা, ভাগিনা, নানা এবং মামা। নারীর জন্য গায়রে মাহরাম। নারীরা যেসব পুরুষের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারবে না তারা হলেন মায়ের খালাতো, চাচাতো, মামাতো, ফুফাতো ভাই, চাচাতো ভাই, দুলা ভাই অর্থাৎ বোনের স্বামী, বাবার খালাতো, চাচাতো, মামাতো, ফুফাতো ভাই, ফুপুর স্বামী অর্থাৎ ফুপা, ফুফাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ননদের ছেলে, শ্বশুর অথবা শাশুড়ির ভাই অর্থাৎ চাচা শ্বশুর, মামা শ্বশুর, দেবর অথবা ভাসুর অর্থাৎ স্বামীর ছোট ও বড় ভাই, ননদের স্বামী অর্থাৎ স্বামীর ছোট বোনের স্বামী, স্বামীর খালাতো, চাচাতো, মামাতো, ফুফাতো ভাই, স্বামীর দুলাভাই অর্থাৎ স্বামীর বড় বোনের স্বামী।
ছেলের শ্যালক অর্থাৎ ছেলের স্ত্রীর ছোট ভাই, ছেলে অথবা মেয়ের শ্বশুর, খালার স্বামী অর্থাৎ খালু। আল্লাহ তাআলা muslim উম্মাহর সব নারী পুরুষকে কোরআনের নির্দেশ মেনে হারাম নির্দেশনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।